সো হয়ে গেছে তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা সবাই জেটুর ফ্যামিলি মেম্বার্স। এখানে আসছিলাম, বাড়ির কাজ হচ্ছে। এখন যাবো একটু সাত মাথায়, ওখানে একটু কাজ আছে। চলে আসলাম জেলখানার এখানে, যাব সাত মাথায়, ওখানে একটু কাজ আছে। আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ডেইলি video ছাড়বো ইউটিউব চ্যানেলে। সিগন্যাল দিছি, তারপরও গাড়ি ঢুকে দেয়, কি একটা অবস্থা। বগুড়াতে এমন হয়ে গেছে, মানে আগে ঢাকা শহরে যেরকম রিক্সার শহর ছিল, এখন সেটা বগুড়াতে হয়ে গেছে প্রচুর রিক্সা। মানে রিক্সা পুরো শহর খালি রিক্সা দিয়ে জ্যাম। বলতে বলতে আর একটা সামান্য, মানে প্রচুর রিক্সা। এখন একটু তাও কমই আছে, সন্ধ্যের সময় আরও দেরি হওয়া যায় না, এমন একটা পরিস্থিতি। চলে আসলাম সাত মাথায়, এখান থেকে যাব তিন মাথার ওইদিকে। ওখানে এক বন্ধু আসবে, ওখানে দেখা করে দেন আবার ফির ব্যাক করবো। দেন শহর থেকে বের হলাম। শহরে ছিল রিক্সার জ্যাম, অ্যান্ড এটা হচ্ছে আজিজুল হক কলেজ, এখানে হচ্ছে সিএনজির জ্যাম। মানে কি আর বলবো, আজকে খালি জ্যাম আর জ্যাম। যাই হোক, প্যারানাই চিল, একটু তাড়াতাড়ি যাইতে হবে। যার সাথে দেখা করবো তাই আবার চলে যাবে, মেডিকেলে আছে উনি। ফোন দিছিল, বাট আমি বলছি তিন মাথায়, আমি সাত মাথায় ছিলাম, সাত মাথায় থেকে বলছি তিন মাথায়, যার কারণে গাড়িটা একটু জোরে টানতে হবে। ও বেশিক্ষণ ওয়েট করবে না, চলে যাবে। ভয়েসটা কেমন আসতেছে সবাই একটু কমেন্ট করো। উল্টো গাড়ি বুঝলাম না কিছু। ও আচ্ছা, ওই লাইন বন্ধ করে দিছে, ব্রিজের কাজের জন্য ওই লাইন বন্ধ করে দিছে, এই লাইনে সব গাড়ি ঢুকেছে। এখন চলে আসলাম তিন মাথা, এই তো ব্রিজের কাজ চলতেছে। আরে বাপরে বাপ, আজকে শুধু জ্যাম আর জ্যাম। এখানে আছে ফির বাসের জ্যাম, তিন মাথা আছে বাসের জ্যাম। এতক্ষণ রিক্সা সিএনজির জ্যাম শেষ, এখন আবার ফির বাস। কি একটা অবস্থা। হুদাই সামনে পুরোটাই ফাঁকা, নিচেই খালি জ্যাম লাগে আছে। এখন যাবো মেডিকেলের ওইদিকে, আছি তিন মাথা রোডে উঠে নেই। এতক্ষণ সিঙ্গেল রোডে ছিলাম, শুধু বালু আর বালু খাইছি এতক্ষণে। রাস্তার কাজ হচ্ছে, যার কারণে সিঙ্গেল রোড দিয়ে চলাফেরা হচ্ছে গাড়ি। পুরোটাই কাজ শেষ হলে এই দিক দিয়ে ছোট গাড়ি যাবে, ওই দিক দিয়ে বড় গাড়ি যাবে। মেডিকেলের এখানে কাজ শেষ, এখন আছি প্লাস গার্ডেন। এখানে একটু কাজ ছিল, একজনের সাথে দেখা করলাম। এখন যাবো বনের ওইদিকে।
একটু ফুয়েল তুলতে হবে, তেল তুলছি, তারপরও একটু তুলতে হবে, কারণ কখন শেষ হয়ে যায় বলা যায় না। কালকে তেল তুলছি, তারপর 100 টাকার তেল তুলে নিই। এই মামা আসতে কোন দিক থেকে গাড়ি আসে। পেট্রোল 100। তেল তোলা কমপ্লিট, এখন যাব। এই লাইনটা একটু ঝামেলা, যার কারণে এটা ওই দিক দিয়ে যাওয়া যাবে না। এই লাইনটা একটু কাজ চলতেছে, যার কারণে একটু প্যাঁচ খাওয়া যায় গাড়িওয়ালারা। এদিক দিয়ে আবার ঘুরে যাইতে হবে। হ্যাঁ, এই তো এটাই লাইন। এখন আছি ব্রিজের উপরে। ও এখানে আসে গাড়ি টানে অনেক মজা লাগে, মানে কোনো ব্রেক করা লাগে না। নিচের রাস্তার একটু কাজটা ভালো হলে আরো এই দিক দিয়ে জ্যাম কমবো। অস্থির ভিউ। এই ট্রাকটা অনেকক্ষণ হলে ঝামেলা করতেছে, মানে সাইড দিতে চাচ্ছে না। ওই পাশে গেলে এই পাশে চাপে না, ওই পাশে গেলে ওই পাশে চাপে না, কি একটা অবস্থা। ট্রাকটা পার হতে হবে। ও সামনে কি ধুলা আছে বনানীর কাছাকাছি। এদিকে রাস্তার কাজ হচ্ছে, অনেকদিন হলে কাজ হচ্ছে, বাট এখনো শেষ হয় না। প্রচুর ধুলা এখানে। এই পাশেও এক লাইনে সব গাড়ি আসতেছে, ওই পাশে কাজ হচ্ছে। এখন আছি বনানী। তো রাস্তার পিচ মনে হয় তুলতেছে এখানে, যার কারণে এক চতুর্মুড়ি বন্ধ করে দিয়ে মাঝখান দিয়ে খোলা রাখছে। এই তো এটা হচ্ছে পিচ তোলা মেশিন। মানে বনানী আর চেনা যাচ্ছে না, গোল চক্কর এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। চতুর্মুড়েই কাজ চলতেছে।
যাক, এখন যাব কানস গাড়ির দিকে। ভিডিওটা সবাই শেয়ার করো, লাইক কমেন্ট করো, ভয়েসটা কেমন আসছে সবাই কমেন্ট করে জানাও। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইউটিউবে যা Jibon 25 নামে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রতিনিয়ত video আসবে এখন। দেন আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো।